আপু তুমি অনেক কাজ করলে, কথাগুলো খুব ভালো লাগলো আপু। তবে আমি তোমার ভিডিও রোজ দেখি আর পুরোটাই দেখি। তুমি কত আপুর নাম বললে, কিন্তু আমার ভালোবাসাটা বুঝলে না আপু। তুমি আমার পাশে কেন থাকো না আপু?
ওদের বিয়ের ডেট কবে?
নয় দিন মনে আছে।
ও, এই গেটে কি কোনো নাম আছে? ফর গেট। ও, ঘর গেট। ও,
আসসালামু আলাইকুম my YouTube family, কেমন আছেন সবাই? I hope সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। My village life Ayesha চ্যানেলে সবাইকে স্বাগত। দূরে ও কাছে যে যেখান থেকে দেখছেন প্রত্যেককে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। নতুন একটি ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে, যদি ভালো লাগে তাহলে চলুন কিছুটা পথ আমার সাথে। ইকরাস ক্রিয়েটিভিটি থেকে তুমি কমেন্টটা করেছো, লক্ষ্মী বোন আমার। আমি যদি ভুলে যাই তাহলে কমিউনিটিতে যেয়ে একটি কমেন্ট করে আসো প্লিজ বোন আমার, লক্ষ্মী সোনা, রাগ করো না।
কোথায়?
পাশের বাসার এক হিন্দু মেয়ের বিয়ের অনুষ্ঠান হবে, সেজন্যই মূলত এতটা আগেই গেটটা করে রেখেছে। মাশাল্লাহ আপু, তোমার কথাগুলো অনেক সুন্দর। আজকে প্রথম তোমার ভিডিও দেখলাম, যার ভিডিও আমার অনেক ভালো লাগে তার ভিডিও আমি ডাউনলোড করে রেখে দেই, যাতে আমার অনেক খোঁজাখুঁজি করতে না হয়। ডাউনলোড অপশনে গিয়ে আমি ভিডিওটি দেখতে পারি। সাথে যখন কারেন্ট চলে যায় তখনও যে তোমার ভিডিওটি দেখতে পারি। তোমার ভিডিওতে এত ভালো লেগেছে যে আমি তোমার ভিডিও ডাউনলোড করে রেখে দিলাম। নতুন হিসাবে আপু তুমি অনেক অনেক সুন্দর ভিডিও বানাও। আমিও ইউটিউব প্ল্যাটফর্মে নতুন নতুন ভিডিও আপলোড করছি। তোমার জন্য অনেক অনেক দোয়া এবং ভালোবাসা রইল আপু, ধন্যবাদ। আন্নাস লাইফস্টাইল থেকে তুমি এত সুন্দর একটা কমেন্ট করেছো। আমার ভিডিও তোমার অনেক ভালো লেগেছে সেটা একদম বুঝতে বাকি নেই। এত সুন্দর, এত লম্বা, এত সময় নিয়ে একটি কমেন্ট করেছো, তোমাকে অসংখ্য ধন্যবাদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। অনেকে মনে করেন সবার হাতের ইয়া ঠিক না, বুঝেন না, ধরা উচিত না।
না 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 না,
কোন ছেলের কাছে বলে নিছিলেন?
ওই যে ছোটটা না মাছ ধরে ওটা জানি ফান নিবেন তো নিয়ে যান।
নুহরে?
আমি সন্দেহ হয়েছে না, পাঁচ ছয় রইব নিচ্ছি।
হুম,
এই আবার তোমার কাকা ফান তো মনে নাই, আমি তো ফান ছাড়া থাকতাম বড় সুদ্ধা দিয়ে
ও, এই যে এই জায়গাগুলো ভরা ছিল, এগুলো নিয়ে যায় আমার কাছে না বইলেই। পান মনে করেন এদিক দিয়ে অনেক ভরা ছিল, কিন্তু ইয়া হয়েছে তো, মানে ওই যে হাত পরে এক একজনের নষ্ট হয়ে যায় পান।
নষ্ট হয়ে যাবে তো। এটা ফান গাছ না,
হ্যাঁ, আমি দিতেছি আন্টি, আমি দিতেছি, আমি আমি দিতেছি, আপনার দাঁড়ান, কারণ এগুলো ধরলে হয় কি নষ্ট হয়ে যায়।
ঘুরাই তুললেন ঘুরাই তুললেন না না, আমি নিজেরা কিনেছি, ছেলে বইতাছে নিয়ে
আমি কাউরে হাত লাগাইতে দিই না, কারণ জিনিসটা আছে একটা স্মৃতি হিসেবে।
আমার এই ফুলের গাছ যে বড় হইছে গো, আইলা গেছে গা মানে
কত সুন্দর ছিল, এদিক দিয়ে ঠাইসা ছিল, এই যে এক একজনে নিয়ে যায়। আমার এই সস পাতা কিন্তু অনেক ছিল।
কে রে কইয়া নিব না, আমি তো গেছি গা, গিয়াও আবার আইছি ফিরা।
সেটাই তো, এরকমই যেমন আপনি নিলেন এরকমই আরেকজন আসে।
না না কইয়া ধরবো কে, আমি তো গেছি গা, গিয়া অত বড় হইয়া গেছে গা। কালকা ফার্স্টটা বলছিছে শিল্পী কয় আপনি আমার এই গাছ যাতা করে আর লাগতো না ভাই, আমার এই গাছ আপনি যাতা করে দিবেন, আপনি আমি একটা ডালা দিব।
হুম,
আমি কি এ হইতো তো তোমার শিল্পী তোমার তে বলে নিছিল এই ফুল গাছ
কে বলে? কে বলে? কি গাছ? হ্যাঁ, স্থলপদ্ম নিছে তো।
নিছে, তাই মারে দিছে, তাই মাটা হইছে মনে তাই মনে হইছে না, তাই বলে কয়বার নিয়ে লাগাইছে।
হুম, না এই তো অনেকবার নিছে।
পরে আমারে কইতাছে যে কাকি আপনার লগে বাজি আপনি আমার একটা ডালা যাতা করে দিবেন, আপনি যেমন লাগানো নিয়ে আমার গাছ এমন এত বড় হইয়া গেছে। এই ফুল দেখে কালকে সুজনের বুয়া কইতাছে ইয়ে করছে নাম নেই এটা এই ফুলটা এই ছাদও লাগাইছি একটা ডিবির মধ্যে লাগাইছি পরে, এরপরে আর লাগতো না।
কোনটা? হ্যাঁ নেন।
এই ফান দিয়ে আমার অনেক দিন যাইব, আমি একটা ফান হয় একটা ফান আমার লাগে, আর বড় ফান হইলে একটা চার পাঁচ ফান লাগে।
আর এই পানটা ঝাঁস আছে মাশাল্লাহ, খেতে ভালো।
হ্যাঁ আমরা শাশুড়ি খাই না
শাশুড়ি চলে গেছে না দেশে, শাশুড়ির জন্য তো এটা লাগাইছিলাম আমি।
কোন কখন
আমার দেবরের বউটা না মারা গেল, এখন হ্যাঁ বাচ্চা কাচ্চা তো দেখাশোনা করা লাগে না।
গেছে তাই মাটা যেতে হয়েছে কিনা জানি না, আমি এত মানুষের সাধু মাতো যাই না যাই না আমি দরকার নেই। আমারটাই বড় হয়েছে, আমার কত ঘন্টা কইতাছে আমি নিয়া লাগাও, একটা দিব নিয়া লাগাও, অসুবিধা নেই।
যাই আন্টি তাহলে, আমি অনেক কাজ, ঘর ভর্তি কাজ, আইসেন আবার।
যান যান লাগাইছেন এটা লাগাইছেন ওইটাকে খোলা আমরা রান্না খোলা লাগাই লাগাইছেন লাগাইছেন।
হ্যাঁ ওই ছেলেরা খেলতে যায়। একটা পিঙ্ক কালারের রঙন দেখাই, দেখছেন? মাশাল্লাহ কি সুন্দর। এটা যখন ভরবে না পুরাটা ফুটে, দারুণ দারুণ লাগবে, অনেক সুন্দর।
মানুষকে বিলাতে গিয়ে যদি আপনি মনে করেন আপনার নিজের ক্ষতি হয়, তাহলে স্কিপ করুন, না বলতে শিখুন। এমনিতেই সবাইকে আমি দিয়ে বেড়াচ্ছি, আর সেটার সুযোগে সদ্ব্যবহারও করে নিচ্ছে, আমার কাছ থেকে না বলে নিয়ে যাচ্ছে, ডাল বলেন, পান বলেন, আর অনেক কিছু। কিন্তু এটা ঠিক না। একসময় দেখা যায় কোনো দুষ্ট লোকও আসতে পারবে, দেখতে তো মানুষের মতোই মনে হয়, যখন আপনার অন্যায়টা করে ফেলে আপনার ক্ষতি হয়ে যায়, তখনই সে দুষ্ট হয়ে যায়, আর তখন বুঝতে পেরে কোনো লাভ নেই।
সংসারের সমস্ত কাজবাজ সেরে চলে আসলাম ছেলের জন্মদিনের কিছু গিফট নিতে। ছেলেকে বলেছি, ছেলে তো একদমই মানা করেছে যে মা আমি এই ধরনের অনুষ্ঠান আর করব না, জন্মদিন পালন করা বেধাত। কিন্তু আমার আদরের ময়না পাখি, আমার চোখের মণি, যেহেতু আমার সন্তানের খুশি আমার সব থেকে বেশি, তো ও বলেছে আর আমি এটা শুনবো সেটা তো হতে পারে না, তো অল্প কিছু গিফট তাকে দিতেই পারি, তাই না? তাই ওর পছন্দ মতো ওকে জিজ্ঞেস করেছিলাম। ফার্স্টে বলেছি তুমিও আমার সাথে চলো, কিন্তু সে আসবে না। বলে মা আমার টাস্ট আছে, তোমার রুচি অনেক সুন্দর, তুমি নিয়ে আসো, আমার পছন্দ হবে। তবে তার পছন্দের মধ্যে একটা কথা বলেছে যে মা আমার জন্য জার্সি নিয়ে এসো, বিকেলে যেহেতু আমি খেলতে যাই। তো সেজন্য মূলত চলে আসলাম। তো এবার এসে দেখলাম জার্সি তো নিয়েছি, একটা ভালো দেখে পাঞ্জাবি নিয়ে যাই।
প্রথমে তোমার জার্সিগুলা।
এ সুন্দর তাই না?
হুম,
কে কে?
জার্সি কেমন হয়েছে বলবা নহর? এই যে একটা
ও ও
সুন্দর না? আর সাদা যায় আমার জানোই, তুমি ধরো তোমার মুখ তোমার দিকে।
কালারটা ইয়া।
হুম, এটার সাথে হলো সাদা প্যান্ট।
হুম, ইয়ে একটা সাদা করে সাদা
তুমি জানো আমি সাদা পছন্দ করি।
ভালো লাগছে আমার। ও
এরপরে হলো পাঞ্জাবি,
আর
অবভিয়াসলি সাদা থাকবে নাকি বলো? হলো
ডিজাইনটা সুন্দর সুন্দর।
আমার যায় আটকায় সাদাতেই, যত যতগুলাই দেখলাম ভাল লাগলো সাদাই।
না না সুন্দর হয়েছে। আমার তো পছন্দ হইতেছে। সুন্দর হয়েছে।
এখানে। এরপরে হলো তোমার এদিকটা রাখো, এই যে ধরো একটা,
এত বড় কে?
এই যে ধরো একটা,
ওরে বুঝতে পারে তো।
এটা আমি জানি তুমি এগুলো পছন্দ করো।
গানো তোমার ডায়াবেটিস ডায়াবেটিস।
বন্ধুরা, আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন যেন নেক্সট ভিডিও পোস্ট করার সাথে সাথে নোটিফিকেশনটি পেয়ে যান। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন আর অবশ্যই পজিটিভ থাকবেন। আজকের মতো এখানেই রাখছি, দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।